আ রান্ডম, রান্ডম আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
ভাই শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, বলছিলাম যে আপনার সংশয় ডট কম এর ইসলামের অমানবিক দাসপ্রথা এই লেখাটাতে আপনি এক জায়গায় বলেছিলেন যে আ আগেকালের মানে মেয়েরা ওই ধর্ষিত হওয়ার জন্য সেজেগুজে বসে থাকতো, এটা আসলে চরম একটা মিথ্যা কথা। তো আবার রেসপন্স টু এন্টি ইসলাম এই ওয়েবসাইটে গিয়ে দেখি যে একটা লেখকের বইয়ের উদ্ধৃতি দিয়ে লেখা যে এটা নাকি সত্যি মেয়েরা নাকি আসলে সেজেগুজে থাকতো। তো আসলে ওই লেখকের কথা আসলে কতটুকু গ্রহণযোগ্য?
না, ক- কোন লেখকের কোন লেখক কোন লেখকের ওই লেখক কিভাবে জানলো যে এখানে সেজেগুজে বসে থাকতো? যেই লেখকের উদ্ধৃতি দিয়ে বলেছে সেই লেখক কিভাবে জানলো যে ওইখানে মেয়েরা আ মানে তার বাপ ভাই আ স্বামীকে খুন করা লোকের সাথে সেক্স করার জন্য পাগল হয়ে থাকতো।
মানে
যে আহারে কত সুন্দরভাবে আমার ভাইকে জবাই করল। কত বীর এই লোকটা, কত্ত সাহস, কত্ত শক্তি, মাসল কত্ত সুন্দর মাসল। সে আমার ভাইকে আর আমার বাবাকে ঘর, ঘর করে কি সুন্দর করে না জবাইটা করল। আমার দেখে একদম অর্গাজম হয়ে যাচ্ছে। হ্যাঁ? আমি, আমি আর থাকতে পারছি না। আমার যৌবন জ্বালায় আমি একেবারে মরে যাচ্ছি। ওর সাথে এখন করতে না পারলে আমি তো এখন মরেই যাব। এই রকমের মেয়ে কোথায় আছে? আমি তো ভাই এরকমের মেয়ের কথা কখনো শুনি নাই। এরকম কোন মেয়ে থাকতে কোন মানুষ এরকম থাকতে পারে এটা তো আমার মানে কল্পনার বাইরে। এটা হয়তো মুমিনদের মায়েরা হয়তো এরকম হইতে পারে। কিন্তু আমি তো এরকম কোন মেয়ে জীবনে কখনো দেখি নাই। এটা পাইলো কোথায় ভাই? ধর্ষিতা হওয়ার জন্য কেউ সেজেগুজে বইসা থাকতো। এইটা এটার ইয়াটা কোথায়? এটার এভিডেন্স টা কোথায়? কেউ একজন কোন একটা বইতে লিখলেই তো এটা এভিডেন্স হয় না ভাই। একটু আমাদেরকে এভিডেন্স দেন তো যে এটার এভিডেন্স কোথায়?
না ভাইয়া, আসলে ওইখানে ওইখানে যে সোর্সটা দেওয়া আছে, তো সোর্সে গিয়ে আমি আসলে সেই বই আমি পাই নাই আসলে।
কিন্তু আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে একটা মেয়ে যার ভাইকে একটু আগে জবাই করছে, বাবাকে জবাই করছে, আ তার সেই মেয়েটার সন্তানকে জ- ছেলেকে জবাই করছে, স্বামীকে জবাই করছে, চাচাতো ভাই, চাচাতো বোন, চাচা-চাচী, মামা এদের সবাইকে জবাই করা হইছে।
তারপরে
ওই মেয়েটার তখন কুড়কুড়, কুড়কুড় করতেছে যে এই খুনিটা যে খুন যেই বাহিনী খুন করতে আসছে সেই বাহিনীর ব্যাড়ার সাথে কখন শুইবো। এইটা নিয়ে ওই মেয়ের তখন কুরকুরানি নাকি? আমি তো ভাই এরকমের মেয়ে জিন্দেগিতে শুনি নাই ভাই। আমি তো জানি না এরকম মেয়ে থাকা সম্ভব? এরকম কোন মানুষ থাকা সম্ভব? আমার তো কল্পনাতে আসে না। এইটা একজন মানুষ কল্পনাও বা কিভাবে করে? এটা তো শুধুমাত্র এই সুনাহাগা মুমিনদের মা-বোনেরা এই কা- এই টাইপের কাম করতে পারে ভাই। আমি তো এরকম কোনদিন শুনি আ এটা তো গ- হইতে পারে না ভাই। এটা তো অসম্ভব একটা ব্যাপার। আপনার কাছে কি মনে হয়? এটা কি সম্ভব?
এই ধারণাটা পুরোপুরি অবাস্তব আমার কাছেও লাগে আসলে। এর কিন্তু এই যে আবার বইয়ের উদ্ধৃতি দিচ্ছে, মানে এখানে লেখকের মাথায় এটা কিভাবে আসলো বা কিভাবে জানলো?
আচ্ছা, এই এই যে যেই লেখক যেই লেখক মুশফিক মিনার তো এটা লিখছে, তাই না? মুশফিক মি- মনে করেন ভা- কালকে ভারতের হিন্দু আ যোদ্ধারা যদি বাংলাদেশ আক্রমণ করে এবং মুশফিক মিনারকে জবাই ক- করে তখন কি মুশফিক মিনারের মা, মুশফিক মিনারের বোন এবং বউ এবং মেয়ে তারা কি সেজেগুজে বসে থাকবে? কখন হিন্দু সৈন্যটা তাদেরকে তুলে নিয়ে গিয়ে বিছানায় উঠা- উঠাবে এটার জন্য কি সেজেগুজে বসে থাকবে?
সেটাই সেটাই লিখছে ম্যাথু বিশওয়ার্স আর কি জন ম্যাকক্লিনটক নাকি।
ও আমার মনে হয় যে মুশফিক মিনারের আ মানে যে বোনটা আছে সে বিষয়ে সে সারা বডি ভালো করে কি, কি জানি করে যে নখের ইয়া করে, তারপর পায়ের এগুলা পরিষ্কার করে, চুল কাটবে, তারপরে লোম উঠাবে, লোম উঠায় লিপস্টিক-টিপস্টিক মাইরা, পারফিউম-টারফিউম দিয়া খুব সুন্দর করে এরকম করে বইসা থাকবে। কখন তার ভাইকে আইসা জবাই করবে তখন তা একটু পরে তারে তুলে নিয়ে যাবে। এইজন্য সেজেগুজে বইসা থাকবে। ভাই এটা মুশফিক মিনারের পরিবারের মেয়েরা এটা করতে পারে। কিন্তু আমি তো ভাই এইটা এরকমের কোন মেয়ে আমার জীবনে আমার অভিজ্ঞতার ভিতরে এরকম তো কখনো আমি জানিও না। আমি যেটা জানি যে আমি একটা মুরগিরও দেখছি। একটা মুরগিরেও আমি দেখছি যে মুরগিরে মুরগির বাচ্চারে যদি একটা চিল ছোঁ মাইরা তুইলা নিয়ে যেতে চায়, মুরগি পাগলের মতো গিয়া মারামারি শুরু করে। আমি বিলাইরেও দেখছি, বিলাইর বাচ্চারে যদি কেউ আক্রমণ করতে আসে, বিলাই মানে জান প্রাণ দিয়া ফাইট করে। এমনকি বাঘের সাথেও ফাইট করে ফেলাইব বিলাই। এমন ফাইট বে- ফাইট করে রে ভাই। আমি একটা মেয়েকে দেখছি এইভাবে একটা যে হচ্ছে গিয়ে মনে করেন মা, সে এইভাবে ফাইট করে। এখন তারা বলতেছে যে আ ও একটা মুমিন একটা কি একটা কাফেরকে মাইরা কাফেরের মাকে তুইলা নিয়ে আসছে। সে মাটা আবার নাকি তার ছেলের হত্যাকারীর সাথে শোয়ার জন্য সেজেগুজে বইসা থাকবে। ভাই এই কথাটা ভাই কতখানি অমানবিক, কতখানি এটা যে শুধু অবাস্তব তাই না, কথাটা খুবই ঘিনঘিনা, হ্যাঁ? খুবই মানে একজন নারী সম্পর্কে এই মুমিনদের দৃষ্টিভঙ্গিটা কি? কতটা খারাপ দৃষ্টিভঙ্গিতে একজন নারীকে সে তারা দেখে, কতটা মানে বর্বর অসভ্য হইলে মাথাটা পইচা, মগজটা পইচা কতখানি গু হইলে এরকমের একটা চিন্তা মানুষের মাথা থেকে বাইরাইতে পারে। এইটা ভাই আমার কা- আমার মাথায় ঢোকে না ভাই। এটা মানে এত অসভ্য এই চিন্তাটা যে মা মেয়েরা সেজেগুজে বইসা থাকতো রেপ হওয়ার জন্য। ছি, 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 ছি। এই কথা যে বলতে পারে এইটা মানে এক্কারে কুত্তার গু এর মাথায় কুত্তার গুও নাই ভাই। কুত্তার গুও এর থেকে ভালো জিনিস বাইর করতে পারে ভাই।
আচ্ছা ভাই, যে বাইবেল যখন লেখা হয় আহ, তখন কি দাসপ্রথা প্রচলিত ছিল সেই সময়, মানে এরকম কিছু?
হ্যাঁ, পৃথিবীর সব জায়গাতেই তখন দাসপ্রথা প্রচলিত ছিল।
আচ্ছা, বাইবেলের বাইবেলের একটা জায়গায় নাকি আহ, দাবি করা হয়েছে যে আহ, যে বাইবেলের দ্বিতীয় বিবরণে ডিউটারোনমি একুশ একুশ অধ্যায়ের দশ থেকে চোদ্দ আর কি, যে যেসব যুদ্ধে বন্দী হয়েছে তাদের বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। সেসব নারীরা যুদ্ধক্ষেত্রে সৈন্যদের সঙ্গে যেত, তার সা- সাধারণত সৈন্যদের কাপড় চোপড় পরিষ্কার করত, অসুস্থ ও আঘাতপ্রাপ্ত সৈন্যদের সেবা শুশ্রূষা করত এবং তাদের যৌন চাহিদা পূরণের জন্য পতিত হিসেবে কাজ করত। মানে এই এগুলো আবার লেখা, তো বাইবেলের এই রেফারেন্সটা কি সঠিক হিসেবে ধরা যায়?
বাইবেলে অনেক খারাপ, খারাপ কথা আছে। বাইবেলে অনেক ভয়ংকর, ভয়ংকর খারাপ কথা আছে। তবে এই যুদ্ধবন্দী নারীদের সম্পর্কে যেটা বলা আছে সেইটা আবার কোরআনের থেকে একটু ভালো, ইসলামের থেকে একটু ভালো আরকি। কিন্তু বাইবেলেও জঘন্য, জঘন্য কথাবার্তা লেখা।
তাহলে উম
এই দুই খারাপকে যদি আপনি কম্পেয়ার করেন, দুই টাই খারাপ। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং কোরআন দুই টাই খারাপ। কিন্তু যদি দুই টাকে কম্পেয়ার করেন তখন কোরআনের যে বিধানটা সেই কোরআনের বিধানটা আবার বাই- বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এর থেকেও খারাপ। কিছু, কিছু দিক দিয়া বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এর থেকেও খারাপ।
আচ্ছা, তো বা- হুম, তো বাইবেলে যদি দাবি করা থাকে তো আমরা কি তাহলে এটাকে জাস্ট ভুল হিসেবে আহ, মানে অসত্য ত- তথ্য হিসেবে কি আমরা আহ, নিশ্চিত হতে পারি বাইবেলে যদি লেখা থাকে এই বিষয়টা?
বাইবেলে লেখা থাকলে আমি বুঝতেছি না, আপনার কথা বুঝতে পারছি না।
বা আমি কি স্ক্রিনটা শেয়ার করতে পারি?
হ্যাঁ, স্ক্রিন শেয়ার করতে পারেন, করেন।
হুম, ইসলাম বিরোধীদের জন্য। এই যে ভাই, যে এইখানে যেটা দেয়া আছে যে এটা,
হুম।
এটা কি অ- পুরোপুরি অসত্য হতে পারে?
বাই- বাইবেলটা কে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট তো মানে আল্লাহই নাজিল করছে, তাই না?
জি।
আল্লাহ আগে আগের এটা হচ্ছে হইতেছে আগের ঘটনা। আগের নবীদেরকে যেই সমস্ত কা- কেচ্ছাকাহিনী কইছে আল্লাহ, সেখানে আল্লাহ কইছে কি? যুদ্ধক্ষেত্রে সুন- সুন্দরী নারী পরাজিত সৈন্যদের নিকট নয় বরং বিজয়ী বীরদের নিকটই ভিড় জমাতো। আর এটা যুদ্ধের ক্ষেত্রে চিরন্তন সত্য যে বিজয়ী সৈন্যরাই নারীদের মন জয় করে থাকে। এটা তো এক খুবই নোংরা কথাবার্তা বলা আছে। এখানেও তো এই একই নোংরা কথাবার্তা বলা আছে। যেটা হচ্ছে গিয়ে আ পাকিস্তানের বাহিনী, পাকিস্তানের যে সেনাবাহিনী তারাও ঠিক একই কথাবার্তা বলছিল যে বাংলাদেশে ভারতীয় চক্রান্তকারীরা চক্রান্ত করছিল তখন বীর পাক বাহিনী বাংলাদেশে এসে মানে পূর্ব পাকিস্তানে এসে আ ভারতীয় চক্রান্তকারী ভারতীয় দালালদেরকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। তারপরে বাংলাদেশের নারীরা পাক বাহিনীর এই শৌর্য-বীর্য দেখে পাক বাহিনীর সেনাদের ক্যাম্পের সামনে কাছে কাছে গিয়ে ভিড় জমাইতো সঙ্গম করার জন্য। তখন কারণ হচ্ছে বীর যে সেনাবাহিনী পাক বাহিনী তারা তখন কিছু, কিছু মেয়ের সাথে এরকম এই ঘ- ধরনের ঘটনা ঘটেছে। ভাই এইটা তো প্রত্যেকটা বিজয়ী বাহিনীর একটা কমন বক্তব্য। যে তারা ওই যে মানে মেয়েদেরকে যখন রেপ করে, মেয়েদেরকে রেপ করার পরে এই রেপটাকে জাস্টিফাই করার জন্য তারা এই কথাগুলা বলে। এটা তো সারা পৃথিবীর সমস্ত যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য। পৃথিবীতে যত যুদ্ধ ঘটছে, যত রেপ যুদ্ধক্ষেত্রে রেপ হইছে, সব ক্ষেত্রে রেপিস্টরা এই কথাটাই বলছে যে আমরা এত বীরত্ব দেখাইছি, ওগরে এমনভাবে মারছি, ওই মাইয়ারা কাপড় খুইলা দৌড়ানো শুরু করছে আমাগো পিছনে। আইসা তখন আমাদের আ মানে আমরা ওদের বাপ ভাইরে মারছি, তারপরে ওরা আইসা আমাদের সাথে এইটা করছে। আসল তো ঘটনা তো এইটা না তো ভাই। আসল ঘটনা হইতেছে মে ওই বিজয়ী সৈন্যরা রেপ করছে। রেপ করার পরে এই জিনিসটা যেহেতু রেপ সেহেতু এটাকে জাস্টিফাই করার জন্য এই মিথ্যা কথাগুলা বলছে। এটা তো ভাই যেকোনো যুদ্ধের ক্ষেত্রে যেকোনো সভ্যতার ক্ষেত্রে একই তথ্য প্রযোজ্য, একই ব্যাপার প্রযোজ্য।
ভাই লাস্টের লাইনটা দেখছেন ভাই?
<clears throat> স্যামুয়েল স্যামুয়েল বার্ডার আ লিখেছেন এহ আচ্ছা।
এইখানে একদম শেষের লাইন। না, এই যে এটা।
য- বলা যায় পরিবারের সদস্যদের হত্যাকারীর সাথে সামরিক সম্পর্ক স্থাপন করা মোটেও আশ্চর্যজনক ব্যাপার নয়। এটা ইতিহাস দ্বারাই প্রমাণিত। আশ্চর্যজনক ব্যাপার নয়। ভাই এটা আশ্চর্যজনক ব্যাপার না।
কি নির্লজ্জ।
এটা আ মুশফিক মুশফিক মিনারের ক্ষেত্রে আশ্চর্যজনক ব্যাপার নয়। সে তার কাছে এটা খুবই স্বাভাবিক বিষয়। অবশ্যই আ কাব- কাব- মানে এখন আজকে খ্রিস্টানরা আইসা ওগরে- ওরে মারলে ওর মাইয়া ওর ঘরের মাইয়ারা তো ছুটাছুটি করবে ওই কা- মানে আমেরিকান সৈন্যদের সাথে ইয়া করার জন্য। এটা তো ওর জন্য আশ্চর্যজনক ব্যাপার না। কিন্তু আমি তো ভাই এটাতে বিরাট আমি তো ভাই এটা কল্পনাই করতে পারি না। এটা তো মানে হইতেই পারে না। আমার মা দরকার হইলে আ হাতে ছুরি বাটি না থাকলে দাঁত দিয়া কামড়াইয়া ওই হালার মানে গলা চা গলার ইয়া রগ টাইনা ছিঁড়া ফালাবে। আমার মা যদি আমারে যদি মাইরা মনে করেন আমার মায়েরে নিয়া গেছে। আমার মা তো দাঁত দিয়া কামড়াইয়া ওইটার গলার চামড়া গলার ইয়া রগ ছিঁড়া ফালাবে। হ্যাঁ? কোনভাবে যদি চান্স পায় কামড় দিয়া রগ ছিঁড়া ফালাবে। হ্যাঁ? কো- পৃথিবীর কেউ আটকাইতে পারবে না। আমার পরিবারের যে নারীরা আছে তারা এমন নারী, একজন যদি একটা সুযোগ পায় কামড় দিয়া, দরকার হইলে হাতও নাই, মনে করেন হাতও কাইটা ফেলাইছে, পাও কাইটা ফেলাইছে। ওই দাঁত আছে শুধু। দাঁত দিয়া গলার রগ টিনা টাইনা ছিঁড়া ফালায় দিবে। হ্যাঁ, এরপরে যা আছে কপালে হোকগা। ভাই আমি তো এরকম নারীকে কখনো চিনি না, যেই নারীরা এ তার পরিবারের সদস্যদেরকে হত্যাকারীর সাথে তারা সঙ্গমের ইচ্ছা পোষণ করবে। এরকম কোন নারী আমি কখনো দেখি নাই ভাই। এটা একটা অবাস্তব কথা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এ এ- এ পর্যন্তই জানার ছিল।
আর দুই নম্বর বিষয় আপনাকে একটা জিনিস বলে দেই যে ইসলামে কিন্তু আগবাড়ায় আক্রমণাত্মক জিহাদ আছে, হ্যাঁ? মানে হচ্ছে কাফেররা তো মনে করেন তাদের ঘরবাড়িতে বইসা আছে। সেখানে গিয়া মুসলমানরা কিন্তু আক্রমণাত্মক জিহাদ করতে পারে। এটা কি আপনি জানেন ভাই?
হ্যাঁ জানি, এটা আপনার লাইভ থেকে আমি জানছি এবং সংশয় ডট কম লেখাগুলো পড়ে আমি জেনেছি।
মনে করেন ওরা ওদের ঘরের ওদের গোত্রের ভিতরে ওদের এলাকার ভিতরে ওরা মানে ঘর সংসার করতেছে। তখন তো মুসলমানরা গিয়া আযান শুন- শোনা যাচ্ছে নাকি শোনা যায় না এটা খালি দেখতে হইব। তারপরে যদি আযান শোনা না যায় তখন লারায়ে তাকবীর আল্লাহু আকবার বিলাল জাপ দিয়া পড়তে হবে। পইড়া তারপর তাদেরকে মারতে হবে, পুরুষদেরকে মারতে হবে। সেইখানে যে মেয়েরা আছে তারা তো কিছু জানেও না, তাই না? তারা তো কিছু বুঝবেও না যে ঘটনা কি ঘটলো। রাইতের ভিতরে দেখলাম আমার আমার পুরা এলাকার সব পুরুষদেরকে মাইরা আমাদেরকে নিয়ে আসছে। তাদের ক্ষেত্রে কি?
ভাই দুঃখিত, নেটওয়ার্ক ইস্যুর জন্য আপনার বক্তব্য পুরোটা আমি শুনতে পারিনি।
মানে আমি বলতেছিলাম যে আক্রমণাত্মক জিহাদ যখন হয় তখন সেই মেয়েদের ক্ষেত্রে কি? সেই মেয়েরা তো জানেও না কিছু। রাতের বেলা দেখলো যে একদল বাহিনী আসছে, আইসা সব পুরুষরে মাইরা মেয়েদেরকে বন্দী করে নিয়ে গেছে। এই মেয়েরা কি মানে সেজেগুজে বসেছিল? এরা তো কিছু করেই নাই। এরা তো জাস্ট ঘরে বসে ছিল। ঘরে বসে বসে থাকার পরে দেখা গেল একদিন আইসা মুহাম্মদের সেনাবাহিনী তাদের ধরে নিয়ে গেল। এদের স- এদের ক্ষেত্রে কি হবে তখন?
না, সে- সেটা তো অবশ্যই, তারা তো সেজে গুজে বসে থাকবেন এবং তারা তো গনিমতের মাল হিসেবে তারা গণ্য হবে। এক্ষেত্রে তো সেজে গুজে বসে থাকার কোনো প্রসঙ্গই এখানে আসে না।
সেজেগুজে বসার তো কোন প্রসঙ্গ এখানে নাই। আ ঠিক আছে তাহলে রান্ডম ভাই আপনাকে যে জিনিসগুলো আমরা দেখাইলাম আর স- সংশয় ডট কম এ এই জিনিসগুলো সব দেয়া আছে। আপনি আরো ভালোভাবে পড়েন। আপনার যদি কোন আ পাল্টা যুক্তি থাকে আপনি নিয়ে আইসেন, তখন আমরা আলোচনা করবনে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানাই।